অনেকদিন পর চলে এলাম তোমাদের সঙ্গে আমার বিয়ের নতুন একটা ভিডিও বা ব্লগ শেয়ার করতে। তো ভিডিওগুলি আমার দেওয়া হয়ে ওঠেনি অনেক ব্যস্ততার কারণে, সেগুলো আমি তোমাদের সঙ্গে কিন্তু কন্টিনিউ শেয়ার করতে পারিনি। এটা হলো বৌভাতের দিন সকালের ব্লগ।
বিয়ের পর নতুন বাড়িতে এটাই আমার প্রথম দিন বা প্রথম সকাল।
আর বৌভাতের দিন সারাদিন কী কী হলো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে বৌভাতের দিন সকালে দেখো সবাই নাচ গান করতে শুরু করে দিয়েছে, কারণ বৌভাতের দিন সকালে যেটা হয় হিজড়া মাসিরা আসে, তো তারা এসেছিলো, তখন থেকে নাচ গান শুরু হয়ে গিয়েছে। আর এদিকে দেখো আমাকে কিছু নিয়ম বা রিচুয়াল যেগুলো থাকে সেগুলোই পালন করিয়ে নিচ্ছে, আর সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বিয়ে বাড়িতে অনেক নিয়ম, অনেক রিচুয়ালস, কোনটা করব কোনটা শেয়ার করব না করব ঠিক নেই। তো যতটা আমার কাছে আছে ততটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। বিয়েতে যে এত রিচুয়াল থাকে যেগুলো পালন করতে ঠিক দিনটায় চলে যায় কোন দিক থেকে ঠিক বোঝাই যায় না। এই রিচুয়াল পার হয় তো আরেকটা রিচুয়াল, আরেকটা রিচুয়াল পার হয় তো আরেকটা রিচুয়াল, তো এভাবে সমস্তটা দিন কাটছিল। আর আমাদের বৌভাত যেদিন ছিল সেদিন আমাদের বৌভাত বা রিসেপশনের পার্টি কিন্তু নেওয়া হয়েছিল না, নেওয়া হয়েছিল একদিন পর, মানে যেদিন বৌভাত হয় ঠিক তার পরের দিনই আমাদের রিসেপশনটা হয়েছিল।
বিয়েতে তো অনেক ধরনের রিচুয়াল থাকে, কোনো কোনো রিচুয়াল হয় খুব মজাদার। তো আমি এখন যে রিচুয়ালটা পালন করছিলাম সেটাও হলো অনেকটাই খুব মজাদার একটা রিচুয়াল বলতে পারো।
এই রিচুয়ালকে মজাদার রিচুয়াল বলছি এই কারণে, কারণ এখানে আমি কোনটা প্রথমে তুললাম সেটা অনুযায়ী নাকি এখানে দেখা হবে যে পরবর্তীতে কি হবে না হবে, তো সেই জন্যই খুব মজাদার বলে মনে হলো, তাই আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এদিকে দেখো আমি রিচুয়ালসগুলো পালন করতে ব্যস্ত, আর এদিকে কিন্তু এখনও নাচ গানের অনুষ্ঠান শেষ হয়নি, সবাই কিন্তু এখানে আনন্দ মজা করেই যাচ্ছে বা নাচ গান করেই যাচ্ছে। আর এখানে আবার নিয়ম পালন করার জন্য সমস্ত কিছু রেডি করানো হচ্ছে। আর এখানে আছে দেখো আমাদের পরিবারের সবাই, এখানে আছে আমার শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে আত্মীয় স্বজন পরিজন সবাই। তো সবাই এখানে আনন্দ করতেই ব্যস্ত, কারণ যেহেতু সেদিন বৌভাতের কোনো অনুষ্ঠান ছিল না, পরের দিন বৌভাত নেওয়া হয়েছে, তো সারাটা দিন সবাই আনন্দ মজা করবে জন্য সেটা করা হয়েছিল।
আমাদের এই নাচ গানের অনুষ্ঠান শুরু হয়েছিল সকাল 9টা থেকে, আর এটা শেষ হতে হতে বেজে গিয়েছিল 4টা 4:30, তাও কিন্তু পুরোপুরিভাবে শেষ হয়নি। তো সম্পূর্ণ তো একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, তাই ছোটো ছোটো কিছু ক্লিপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এতক্ষণ যে সমস্ত রিচুয়ালসগুলি পালন করা হলো সেগুলি ছিল সম্পূর্ণ আমার একার। এবার আমাদের দুজনের একসঙ্গে কিছু রিচুয়ালস পালন করার জন্য আমরা এখানে চলে এসেছি। আর এখানে এসে দেখতে পাচ্ছ এখানে খেলা হচ্ছে পুকুর খেলা। তো পুকুর খেলার যে সমস্ত নিয়মকানুন সেই অনুপাতে এখানে পুকুর খেলা হচ্ছে। আর এখানে সবাই কিন্তু আমাদেরকে বলে দিচ্ছিল, কারণ
অনেক রিচুয়ালসের মধ্যে এটাও একটা রিচুয়াল, আর এটাও কিন্তু অনেক মজাদার একটা রিচুয়াল। দুজনের একসঙ্গে কড়ি খেলা, কে আগে হাতের আংটি যেটা হয় সেটা খুঁজে বের করতে পারবে। আশা করি এই নিয়মটা বা খেলাটা সবাই জানো। তো তারপরে এখানে নতুন একটা নিয়ম বা রিচুয়াল আমি দেখলাম, সেটা হলো হলুদ আর তেল মাখানো। তো দুজন দুজনকে হলুদ এবং তেল মাখিয়ে দিচ্ছিলাম। তো এটা অনেকটাই মজাদার একটা রিচুয়াল বলে আমার মনে হলো। তোমাদের এই রিচুয়ালটা কেমন লাগলো, মজাদার বলে মনে হলো কিনা সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, কেউ কিন্তু কমেন্ট না করা করবে না। সমস্ত রিচুয়ালগুলি কমপ্লিট হওয়ার পর লাস্ট যে রিচুয়ালটা ছিল সেটি হলো আমরা দুজন একসঙ্গে একটা গামছা নিচে থাকবো, আর পরিবারের সমস্ত আত্মীয় স্বজন এবং লোকজন এসে আমাদেরকে স্নান করিয়ে দিবে। তো এটাই। তো এখানে দেখো সবাই আমাদেরকে একে একে করে এসে স্নান করিয়ে দিচ্ছিল। আর এদিকে আমাদের নাচ গানের অনুষ্ঠান কিন্তু এখনও শেষ হয়নি, কন্টিনিউ কিন্তু এখনও চলেই যাচ্ছে। আর এখানে দেখো এটা আমার ননদ এবং নন্দা জামাই। যেহেতু আমাদের ঠান্ডার টাইমে বিয়ে হয়েছিল, তো আমার ননদ চাইছিল না বেশি করে জল দিতে, কারণ ঠান্ডা লেগে যাবে। আর আমার নন্দা জামাই যে সে মজা করে একটু বেশি জল দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু সে আমার ননদ কিন্তু একদমই দিতে দিচ্ছিল না। এইভাবে পরিবারের সবাই একে একে জল দিয়ে আমাদের স্নান করানো কমপ্লিট। তারপর এখানে ওঠার পর দেখো যেহেতু ঠান্ডার টাইম, তো আমাকে ঠান্ডা লেগে গিয়েছিল অলরেডি, তার জন্য সঙ্গে সঙ্গে এখানে মুছে দিচ্ছিল। আর এবার যেটা পালা সেটা হলো ছাদনাতলার সমস্ত কিছু ফুল নিয়ে বা কলা গাছগুলি নিয়ে যাওয়ার পালা হলো পুকুরে। তো এখন পুকুরে স্নান করতে যাওয়ার উদ্দেশ্যে আমরা বেরিয়েছি এবং সেখানে গিয়ে ধরতে হবে তোমাদের দাদাভাইকে মাছ। তো তোমাদের দাদাভাই কী মাছ ধরে সেটাই আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর দেখো কথা বলতে বলতে আমরা চলে এসেছি পুকুরে। আর পুকুরটা তোমাদের দাদাভাই অলরেডি নেমেও গিয়েছে মাছ ধরার উদ্দেশ্যে। তো দেখা যাক তোমাদের দাদাভাই এখন কি মাছ ধরে আনে। আর দেখো এখানে আমাদের সঙ্গে সবাই কিন্তু চলে এসেছে পুকুর পাড়ে সেটা দেখার জন্য বা কি মাছ ধরে আনে। তো এখানে নিয়ম হলো যে কি ধরবে না ধরবে সেটা লুকিয়ে আমাকে দিতে হবে, কাউকে দেখানো চলবে না। যা ধরেছে সেটা দেখা হবে একদম বাড়িতে গিয়ে। তো তার জন্য সে অনুপাতে গামছার মধ্যে করে আমি তুলে নিচ্ছিলাম। আর কি ধরা হলো না ধরা হলো সেটা বাড়িতে গিয়ে একদম ওপেন করে সবার সামনে দেখানো হবে। সমস্ত নিয়ম পালন করার পর এবার বাড়ি যাওয়ার পালা। আর এখানে দেখো দাদা এবং বোনের ভালোবাসা। দাদাকে ঠান্ডা লেগে যাওয়ার জন্য বোন আগে থেকে গামছা নিয়ে একদম রেডি।
বউ ভাতের সমস্ত নিয়ম কানুন আমাদের পালন করা কমপ্লিট। আর সমস্ত নিয়ম পালন করে শেষ করতে আমাদের বেজে গিয়েছে 4:30। তো তারপর আমরা পুকুর ঘাটে স্নান করতে গিয়েছিলাম, যেহেতু প্রচণ্ড ঠান্ডা তার জন্য পুকুরে স্নান না করে আমরা বাড়িতে ফিরে আসলাম। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।